মালয়েশিয়ায় সেকেন্ড হোমে তৃতীয় অবস্থানে বাংলাদেশিরা। মালয়েশিয়ার দ্বিতীয় নিবাস গড়ার ক্ষেত্রে তৃতীয় শীর্ষ অবস্থানে আছে বাংলাদেশিরা। এ পর্যন্ত দেশটিতে ৩,৫৪৬ জন বাংলাদেশি দ্বিতীয় নিবাস গড়ে তুলেছেন। মালয়েশিয়ার পর্যটন ও সংস্কৃতি মন্ত্রী দাতুক সেরি নাজরি আজিজের উদ্ধৃতি দিয়ে দেশটির সংবাদমাধ্যম নিউ স্ট্রেইটস টাইমস এ খবর প্রকাশ করেছে। ২০০২ সাল থেকে শুরু হওয়া my second home প্রকল্পের আওতায় ১২৬ দেশের ৩৩,৩০০ জন নাগরিককে মালয়েশিয়ায় দ্বিতীয় নিবাস গড়ার অনুমতি দেওয়া হয়েছে। মালয়েশিয়ায় দ্বিতীয় নিবাস গড়ার ক্ষেত্রে শীর্ষে আছে চীন। এ পর্যন্ত ৮,৭১৪ জন চীনা নাগরিক মালয়েশিয়ায় দ্বিতীয় নিবাস গড়েছেন। দ্বিতীয় স্থানে আছে জাপান। এ পর্যন্ত ৪,২২৫ জন জাপানি নাগরিক মালয়েশিয়ায় দ্বিতীয় নিবাস গড়েছেন। বাংলাদেশের পরেই আছে ব্রিটেন ২,৪১২, ইরান ১,৩৩৬, সিঙ্গাপুর ১,২৯৫, তাইওয়ান ১,২০৮, দক্ষিণ কোরিয়া ১,২৬৬, পাকিস্তান ৯৭৩ ও ভারত ৮৯০।